তো এখন চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ ম্যাডক্স স্কোয়ারে। আর ম্যাডক্স স্কোয়ারে কীরকম প্রত্যেক বছরই একই হয় পুজো ঠাকুর, সে যেটা একদম ঐতিহ্য, তো সেটাই দেখাবো তোমাদেরকে। চলো দেখতে থাকো। এখন এই ঝাড়গুলো অন হয়নি, বিকেলে হবে, কিন্তু এইটা অন আছে। অপূর্ব। আর এই ভিড়ের মধ্যেই দেখা হয়ে গেছিল শ্রীলেখা মিত্রের সাথে, এবং তার সাথে যে ছবিটা তুললাম সেটা এখানে অ্যাটাচ করে দিলাম এখন। আর আমি তো জানি এখানেই ফিট চেক দিচ্ছি, একটা যেন নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছে। তো আউটরো শুট করতে ভুলে গেছি, তোমরা আমার ইন্ট্রোর ভিডিওই দেখে নাও। থেকেই মেঘলা মেঘলা ছিল, এখন বৃষ্টিটাও শুরু হয়ে গেল, আর বেশি ঠাকুর দেখা হলো।